তো এখন আমরা আসছি পিংলা থানার অন্তর্গত এটা করগাঁও, করগাঁও বলে একটা জায়গা, এই করকাই করকাই বলে একটা জায়গা। তো এই জায়গাতে এসেছি। আর এখানে দাদাদের কি প্রবলেম হচ্ছে যে যার জন্য অনেক ফোন করেছিল, আর তো সায়নদা ফোন করেছিল, সায়নদা ফোন করেই বলেছিল যে এখানে আসার জন্য। আর সাধারণত আমরা এরকম ধরনের ভিডিও টিডিও বানাই না, আপনারা তো দেখেই থাকেন আমাদের পেজ দিকে যারা দেখছেন বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আলাদা আলাদা বিভিন্ন রকমের ভিডিওগুলো করি। আর আজকে একটা সামাজিক যেটা ভিডিও, মানে মানুষের একটু প্রবলেম হয়েছে সেই জন্যই আমাদের দিকে ডেকেছিল, তো সেই জন্যই এখানে এসেছি। আর আপনাদের দিকে আমি এখানে এসে দাদার সঙ্গে পরিচয় করাবো, যেটা হচ্ছে যে এখানে দাদা যে উনি বসে রয়েছেন, এটা একটা একজন পুলিশ স্যার। তো স্যারের কী কী প্রবলেম রয়েছে, কী প্রবলেম সেটা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আর দাদার দিকে জিজ্ঞেস করছি কী বলে দেখা যাক। আচ্ছা, বলছিলাম দাদা যে আমাদের দিকে ডাকলেন আজকে এই জায়গাতে এসেছি, তো আপনার প্রবলেমটা একটু বলুন।
আমি হরেকৃষ্ণ দাসধিকারী, পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার করকা গ্রাম পঞ্চায়েতের একজন সাধারণ ভিলেজ পুলিশ। আমি এখনও কর্মরত রয়েছি। আমি গত দু হাজার চব্বিশ সালের এগারো মাসে নভেম্বর মাসে আমি জানতে পারি যে আমার দুটো কিডনি প্রায় বিকল।
আচ্ছা,
আমি এর জন্য কলকাতা বিভিন্ন নার্সিংহোম, ব্যাঙ্গালোর, আর এন ঠাকুর বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাই। সবাই আমাকে বলে দুটো অপশান, একটা আমাকে ডায়ালিসিস করতে হবে, আর না হলে আমাকে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। তো সেই যে দাঁড়িয়ে আমি ডিপার্টমেন্টের সহযোগিতায় এখন আমি ডায়ালিসিস নিচ্ছি, সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস হচ্ছে আমার, এবং আমি ট্রান্সপ্লান্টের দিকে এগাচ্ছি। আমি ডোনারের খুব খোঁজ করেছিলাম, একটা ডোনারের খোঁজ পেয়েছি আমরা, তার সঙ্গে ক্রস ম্যাচ হয়েছে, আমার ম্যাচে টিকেছে আমার, কিন্তু আমরা স্বাস্থ্যভবনের এনওসি পেলেই হয়তো ওটি হবে, কিন্তু ওটির জন্য একটা যে বাজেট আছে প্রায় চোদ্দো পনেরো লাখ টাকা খরচা রয়েছে। সেই খরচটা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে, এবং অনেকেই জেনে থাকবেন হয়তো আমাদের ভিলেজ পুলিশের যে সামান্য বেতন, এই বেতনে আমাদের পক্ষে এত বড় অপারেশন করা সম্ভব নয়। তার জন্য আমি সায়নকেও ধন্যবাদ জানাই। আজকে যে দাদা ভাইরা আমার বাড়িতে এসেছেন তাদেরকে আমার কৃতজ্ঞতা জানাই। তারা অনেক দূর থেকে এই রৌদ্রকে মাথায় নিয়ে আমার কাছে এসেছেন। যদি আমার মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছায়, আমার আপনার প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ, বিন্দু বিন্দু দিয়ে অনেক সিন্ধু তৈরি হয়। তা আপনাদের ছোট ছোট সাহায্য সহযোগিতা যদি আমার অপারেশনের জন্য অপারেশনের সামর্থ্য হয়ে ওঠে, তো সেদিক থেকে হয়তো আমি আবার পুরনো সুন্দর জীবন ফিরে পেতে পারি, আমি আবার পরিবারের মুখে হাসি ফোটাতে পারি। এই আশা নিয়ে আপনাদের কাছে আমার আজকে আমার আপনাদেরকে ডাকা বা আপনাদেরকে এই আমার নিবেদন।
একদম ঠিক আছে। বলছিলাম যে আপনাদের তো ধরেন এই যে কিডনিটা যে এরকম কন্ডিশন হয়েছে, কতদিন থেকে বুঝতে পেরেছেন আপনি?
আমি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের দিকে প্রায় বুঝতে পারি। তারপরে ব্লাড টেস্ট করে জানতে পারি যে আমার কিডনি বিকল হয়েছে।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে রয়েছে আপনার এখন?
আমার বাড়িতে আমার বাবা মা আছে, বাবার বয়স সত্তর ঊর্ধ্ব, আমার মায়ের বয়স পঁয়ষট্টির ওপরে, দুজনই বয়স্ক।
আচ্ছা আচ্ছা
এবং এছাড়া আমার স্ত্রী আছে, আমার দুটো মেয়ে আছে। একটা মেয়ে প্রায় তিন মাস বয়স। আমি যখন আমার শরীর খারাপ হয় তখন আমার মেয়ে বা আমার স্ত্রী তখন প্রেগনেন্ট ছিলেন। তারপরে আমার মেয়ে হয়েছে আবার, আগের একটা মেয়ে ছিল ন বছরের মেয়ে। আমার দুটো মেয়ে আছে,
মানে দুটো মেয়ে তাই তো? দুটো মেয়ে, একজনের ন বছর আর একজনের হচ্ছে তিন মাসের মেয়ে তাই তো?
তিন মাসের বয়স।
আচ্ছা, এটাই কি বাড়ি তাই তো?
আমার এইটুকু বাড়ি এবং আমি আমার বাড়ির একমাত্র আর্নিং মেম্বার।
আচ্ছা,
তো আমার ইনকামের উপর ভিত্তি করে, ছোটো ইনকামের ভিত্তি বাবা মা আমার পরিবার চলতো। আজকে পরিবারও ভেঙে পড়েছে যে আমি যদি ইনকাম করতে না পারি বা আমি যদি কোনো আমার সমস্যা হয়, আমি যদি না থাকি যদি, তাহলে এই পরিবারটা কীভাবে চলবে।
ওকে। তো এখানে যেটা এসে জানতে পারলাম, এই দাদাদের মোটামুটি অবস্থা খুব মানে ভালো না। এখানে ঘর বাড়ি দেখে বুঝতেই পারছেন, সে টিনের ঘর আর বেশ মাটির ঘর পুরোপুরি, মানে পাকা ঘর না। আর পুলিশ স্যারের যে বাড়িতে এসেছি, স্যারের দুটো কিডনি খারাপ হয়ে গেছে। স্যার অ্যাকচুয়ালি যেখানে জমি জায়গা যা ছিল প্রায় অনেক অংশই বিক্রি হয়ে গেছে। আর একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে বহুত টাকা খরচার একটা ব্যাপার রয়েছে। আর কিডনি মোটামুটি পাওয়া গিয়েছে বলে সেটা শোনা যাচ্ছে, আর সেটাই এখন ট্রান্সপ্লান্ট করা হবে। সেই জন্য কিন্তু একটা বিশাল অ্যামাউন্টের দরকার। আর এরকম সাধারণ পরিবার থেকে কিন্তু মানে সেটা করা সম্ভব নয়, সেই জন্যই আমাদের দিকে ডেকেছে। আর আপনাদের কাছে যারা আপনাদের ভিউয়ার্স রয়েছে বা যারা যারা আমার ভিডিও দেখেন বা আরও বিভিন্ন রকমের ভিডিও দেখেন, সেই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের দিকে বার্তা পৌঁছাতে চাই। এই সমস্ত দাদাদের অর্থাৎ অবস্থা এতটাই খারাপ, যেই জন্যই আমাদের দিকে ডাকা। আর আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে ছোটোখাটো অর্থাৎ এক টাকা দুটো টাকা যতটুকুন পারবেন কম সম করে দিয়ে যদি সাহায্য করতে পারেন, তাহলে দাদারা পরিবারটা বেঁচে যাবে। কারণ পরিবারে রয়েছে একটা তিন মাসের ছোট্ট বাচ্চা শিশু, মানে মেয়ে সন্তান দুটোই না, দুটো মেয়ে, একজন হচ্ছে ন বছরের আর একটা হচ্ছে তিন মাসের। মানে বুঝতে পারছেন অবস্থাটা কেমন হতে চলেছে। আর সঙ্গে রয়েছে কিন্তু সেই বয়স্ক একটা মানে কাকু, যিনি হচ্ছে যে এই স্যারের বাবা, আর এদিকে তার মা বসে রয়েছে। তো পুরোপুরি মানে ফ্যামিলিটা চলে কিন্তু এই দাদার উপরেই। তো আমি জানতে চাইবো, বলছি এখানের যে আপনাদের যে এই যে কিডনিটা ট্রান্সপ্লান্ট কতদিন পর হবে এরকম জানা যাচ্ছে, ডাক্তারি খবর আছে?
এগারোই জুন আমাদের একটা অ্যাপ্রক্স আর এন ডেট দিয়েছে স্বাস্থ্যভবন থেকে।
আচ্ছা,
আমরা এনওসি পেলে হয়তো নির্দিষ্ট ডেটের দুই একদিন আগে পরে মধ্যে আমাদের ট্রান্সপ্লান্ট হয়ে যাবে হয়তো।
বলছি পয়সা টয়সা কোনো কিছু জোগাড় হয়েছে এখনো পর্যন্ত?
আমরা ইতিমধ্যেই প্রায় সাত লাখ টাকা মতো খরচ করে ফেলেছি, যেটুকু জমি জায়গা ছিল সেটুকু বিক্রি করে, বা তারপরেও যেটুকু আরও জমি জায়গা আছে বা কালাবস্তু রয়েছে সেটুকু হয়তো সবটাই বিক্রি করে দিলে আমরা ট্রান্সপ্লান্ট করাতে পারবো।
আচ্ছা,
এবার তারপরে আমরা তো কেবলমাত্র যে বাজেটটা এস্টিমেটটা সেই মতো আমরা হয়তো পৌঁছতে পারি, কিন্তু হয়তো মা নাম নেমে অপারেশন করতে নেমে গিয়ে দেখলাম যে বাজেট ক্রস করে গিয়ে আরও চার পাঁচ লাখ টাকা বেশি হয়ে গেছে, তখন হয়তো মাঝপথে আমাকে পিছিয়ে আসতে হতে পারে, বা আমাকে ওষুধের বিহনে হয়তো আমার আবারও অসুস্থ হতে পারি। সে দাঁড়িয়ে অনেকে বলেছে যে বাজেটের বাইরেও আরও চার পাঁচ লাখ টাকা এক্সট্রা খরচা হয়, তো সেই যে দাঁড়িয়ে সেটা একটা সম্ভাবনা। এবং যদিও আমরা সংস্থান করতে পারি, হয়তো আমাদের ভিটে বা ভিটে মাস তো যেটুকু ছিল সেটুকু আমাদের হারাতে হবে। আমার ট্রান্সপ্লান্ট করতে গেলে হয় সবটাই আমাকে হারাতে হবে। আর যদি সাধারণ মানুষের এমনি করে সহযোগিতা পাই, যদি হয়তো আমার বাস করার এই বাড়িটা থাকার মতো যদি জায়গা থাকে, সেটা আপনাদের অনুগ্রহ, আপনার কৃপার উপরে।
ওকে, মানে তো পুরোপুরি দেখলেন এখানে কিন্তু এই দাদার অবস্থা মানে খুবই খারাপ অবস্থা এখন। তো একটা শেয়ার কিন্তু দেখুন, সবাইকেই যে ভিডিওতে দেখে যে পয়সা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, বা কাউকে জোর জবরদস্তি করা হয় না। সাধারণত আমি তো এরকম ভিডিও বানাই না, প্রথমেই বলছি। তো যদি কারো ভালো লাগে অল্প সীমিত পরিমাণে কিছু আপনারা দান করতে পারেন। এই দাদার এখানে ফোনপে নাম্বার আর স্ক্যানার আমি দিয়ে রেখে দেবো ভিডিওর মাধ্যমে। আর যদি কেউ যদি মনে করেন যে না দান দেন আমি করতে পারবো না, তো অবশ্যই ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দিন, যাতে কিন্তু বহু মানুষ এই ভিডিওগুলো দেখতে পারে। কারণ আমরা এসেছি প্রায় প্রায় আশি থেকে পঁচাশি কিলোমিটার রাস্তা আমাদের বাড়ি থেকে, অনেকটাই লং এসেছি, কারণ এই দাদাদের ডাকে সাড়া দিয়ে। কারণ সমাজ কল্যাণমূলক কাজ অবশ্যই কিন্তু দরকার, আর সবাই কিন্তু যদি মানুষের হেল্পে লাগে তাহলে কি নিজেকে ধন্য বলে মনে করবেন বা করবো আমরা। তো মোটামুটি আমি কাকুকে বলছি বলছি কাকু, এই যে রোগটা ধরা পড়েছে, তারপরে কীরকম চিন্তা ভাবনাটা আসলো আপনাদের মনে?
এখন আমরা বিভিন্নভাবে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো যে রক্ত পরীক্ষা করা হোক।
হ্যাঁ, আচ্ছা,
রক্ত পরীক্ষা করতেই ধরা গেল ক্রিয়েটিন না কি বলে খুব বেড়ে গেছে, এই হচ্ছে কিডনির অসুখ।
হ্যাঁ, আচ্ছা, আপনি কোনো কি কাজকর্ম করেন না?
আমি কিছু কাজ বেকার, বয়স্ক লোক তো, কিছু কাজ সত্তর বছর।
বয়স হয়ে গেছে তো, কত আপনার বয়স কত? সত্তর বছর বয়স। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু এই কাকুদের বয়সও হয়ে গেছে, আর বয়সের সাথে সাথে কাজ করাও সম্ভব নয়। মোটামুটি যাই হোক, আপনারা সবাই দাদাকে হেল্প করবেন এটাই আমি আশা করবো। আর সবাই কিন্তু ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে কিনা এই দাদার মানে হেল্প হতে পারে, আর এই কিডনিটা যাতে খুব তাড়াতাড়ি ট্রান্সপ্লান্ট হয়ে গিয়ে অর্থাৎ মোটামুটি সুস্থ হয়ে উঠতে পারে, আবার কি আগের জীবনযাপন শুরু ফিরে পেতে পারে, সেটাই আশা করবো। কারণ ছোটো ছোটো বাচ্চা রয়েছে, আপনাদের ঘরেও বাচ্চা রয়েছে, আমাদের ঘরেও বাচ্চা রয়েছে, বুঝতে পারছেন বাবা মা যদি কোনো কিছুর প্রবলেম থাকে তো বাচ্চাদের কী অবস্থাটা হয়।
নমস্কার দর্শক বন্ধুরা, আমার স্বামী সাত মাস শরীর খারাপ ধরা পড়েছে। আমরা খুব দুঃখের মধ্যে দিন কাটাচ্ছি। আমি আর কিছু বলতে চাই না, আপনারা যে যেমন পারেন আমাদের সাহায্য করুন, এটুকু আপনারা সাহায্য করুন যাতে আমার স্বামী একটু সুস্থ হয়ে উঠে, আমার ছোটো বাচ্চা দুটোকে নিয়ে আমি শান্তিতে বাস করতে পারি।
ছোটো বাচ্চাদেরও সুস্থ থাকে।
তো একবার আমি দেখছি এখানে কাগজপত্রগুলো দেখে নিচ্ছি যে অ্যাকচুয়ালি ঠিক বলছে না ভুল বলছে, কারণ এরকম অনেক সময় হয়ে থাকে, ফেক নিউজ আসে। তো দেখে নিচ্ছি একবার কাগজপত্রগুলো। আচ্ছা, কোথায় দেখেছিলেন ডাক্তারটা?
কলকাতা আর এন টাগরে, মুকুন্দপুরে নারায়ণা হেলথে দেখানো হয়েছিল।
আচ্ছা, এগুলো কাগজ রয়েছে। তো তো দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এখানে এই কাগজপত্রগুলো পুরোপুরি রয়েছে। আর এখানে পরপর সমস্ত ডিটেলস এখানে এস্টিমেট করা রয়েছে।
এই এস্টিমেটগুলো আছে, এটা এটা একটা এস্টিমেট, দুটো এস্টিমেট আছে।
এখানে একটা দুটো এস্টিমেট মোটামুটি রয়েছে। এখানে হচ্ছে যে যেই হসপিটালে দেখানো হচ্ছে, তাই তো?
হুম
হসপিটালে এখানে নাম।
আর এন টাগর।
তো একটা মানুষ কিন্তু কখনো বন্ধুরা নিজের রোগ নিয়ে এইভাবে অন্তত সোশ্যাল মিডিয়াতে কেউ কখনো ভুল বলবে না। তো সেই জায়গা থেকে আমি বলছি, অনুরোধ করছি আপনাদেরকে দর্শক বন্ধুরা যারা দেখছেন এবং সুরজিৎ দার প্রোফাইল থেকে আপনাদেরকে অনুরোধ করছি, সুরজিৎ দাকে অনেক ধন্যবাদ জানাই। উনি এই এত কাজের মধ্যে থেকেও কিন্তু আজকে এই জায়গায় ছুটে এসেছে এই অসহায় পরিবারের পাশে। অর্থ দিয়ে না সাহায্য করতে পারলেও কিন্তু এই জিনিসটা আপনাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছে এবং এই চ্যানেলটাকেও দাঁড় করাতে কিন্তু সুরজিৎ দাকে অনেক মেহনত, রদ, জল, অনেক টাকা খরচা করে আজকে এই চ্যানেলটাকে দাঁড় করাতে হয়েছে। সেই জন্যই কিন্তু আপনারা ভিডিওগুলো ওর মোবাইল থেকে দেখতে পাচ্ছে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই একটু সহযোগিতা করুন এই পরিবারকে, যাতে উনি সুস্থ হয়ে উঠতে পারেন।
ওই দাদাদের বাড়ির ভিতরটা আপনাদের দিকে দেখাচ্ছি, মানে অ্যাকচুয়ালি বাড়িটা পুরোপুরি মাটির বাড়ি, তো ওখানে অনেকে বিশ্বাস করে না, সেটা আমি দিকে দেখিয়ে দিচ্ছি একবার। পুরোপুরি দেখছেন এখানে কিন্তু এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন পুরো যে ছিটা বেড়ার বাড়ি, মানে অ্যাকচুয়ালি বাঁশ দিয়ে বাড়িটা বানানো রয়েছে। মানে সত্যি পরিস্থিতি খুব খারাপ, মানে এখানের দিকে যেটা দেখতে পাচ্ছি। আর ঘরেতে যে দেখতে পাচ্ছেন দেয়ালগুলো থাকে, সবাই তো ইট বা কারো টিনের দেয়াল থাকে, এখানে কিন্তু সেরকম কোনো পজিশন নেই। পুরোপুরি দেখতে পাচ্ছেন কিন্তু একদম সে বেড়া দিয়ে বানানো, অর্থাৎ বাতা দিয়ে বানানো, আর বাতা অর্ধেক জিনিস কিন্তু অনেকটাই ভেঙে গিয়েছে। তো যাই হোক, আপনাদের দিকে বলবো আপনারা অবশ্যই কিন্তু যদি পারেন একটু টুকিটাকি ছোটোখাটো দু এক টাকা করে দিয়ে হেল্পও করতে পারেন। আমার চ্যানেল থেকে যারা দেখবেন তারাও করতে পারেন, অথবা যদি নাও হেল্প করতে পারেন তাহলে কিন্তু পুরোপুরি ভিডিওটাকে শেয়ার করে দিন, কারণ সমাজ কল্যাণমূলক কাজ সাধারণত আমি এখনও করিনি, ফার্স্ট টাইম এখানে আসা, অ্যাকচুয়ালি অনেক দূর আর অনেক রিকোয়েস্ট করার জন্য কিন্তু আমরা এখানে এসেছিলাম। আর এখানে দাদাদের সঙ্গে কথা বলে আপনাদের দিকে জানালাম। তো যাই হোক, মানে এখানের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ রয়েছে। আর আপনার দিকে কিন্তু ফোনপে নাম্বার আর গুগল পে নাম্বার প্লাস আপনার দিকে স্ক্যানার দিয়ে রেখে দেবো, যে যা পারবেন পঞ্চাশ পয়সা, এক টাকা, দু টাকা যা পারবেন আপনারা হেল্প করতে পারেন যদি মনে হয়। আর যদি না হেল্প করতে পারেন তাও কোনো অসুবিধা নেই, সেখানে কিন্তু আপনারা ভিডিওটাকে একটু প্রচুর প্রচুর করে শেয়ার করে দিন যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। দেখুন আমি আজকে এখানে আসছি যেহেতু, মানে সেহেতু দেখুন আমি সবাইকে যেহেতু রিকোয়েস্ট করছি যে দু টাকা পাঁচ টাকা দশ টাকা করে সবাই হেল্প করবেন। দেখুন আমার সামর্থ্য অনুযায়ী আমি আজকে এসেছি, আমি দাদাকে হাজারটা টাকা দিয়ে যাচ্ছি। মানে অ্যাকচুয়ালি এগুলো ভিডিওতে দেখানো উচিত নয়। আচ্ছা দাদা, যদি ভিডিও দেখাচ্ছি বলে খারাপ ভাববেন না তো? দেখুন এখানে অ্যাকচুয়ালি হেল্পের জন্য লাগে, মানুষ তখনই এখানে আসে এই সোশ্যাল মিডিয়াতে আসে যখন সে নিঃস্ব হয়ে যায়, যার করার কিছু থাকে না, যার সর্বস্ব শেষ হয়ে যায়, তখন সেই ইজ্জত ভুলে গিয়ে তাকে জানে যে প্রাণে বাঁচতে হবে, সেই জন্যই কিন্তু মানুষের হাতের কাছে হাত পাততে যায়। আর আজকে সেই দাদারও অবস্থা কিন্তু এই পর্যায়ে এসে পড়েছে, সেই জন্য মোটামুটি এটা আমার দেখানো উচিত নয়, তবু আমি বলে রাখছি, কারণ নাহলে অনেকেই প্রশ্ন করবেন যে দাদা আপনি গিয়েছিলেন, আপনিই তো দিয়ে হেল্প করতে পারবেন। দেখুন, আমাদের সামর্থ্য অনুযায়ী আমি হাজার টাকা দাদাকে দিয়ে যাচ্ছি। আশা করবো আপনারাও সবাই কিন্তু হেল্প করবেন, আর আমিও এই আশা রাখছি এই আশা রাখছি। আর আমি দাদাকে মোটামুটি দিয়ে যাচ্ছি এটা এটা দাদা রাখুন একটু, ঠিক আছে? ঠিক আছে, ভালোভাবে ডাক্তার দেখান, ভালো হন, ঠিক আছে? চলুন আসছি তাহলে। তো চলুন, ভিডিওটা আর বেশি বড় করব না।